হিল্লা বিবাহ কি ইসলামে সরাসরি মতে এটা ঠিক? হিল্লা বিবাহ হারাম।
হিল্লা বিবাহ জায়েজ আছে কিনা? হিল্লা বিবাহ হারাম।
এজন্য খবরদার, আল হিলাতু বিল হারামি হারাম। হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে? আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে, হিলা বিয়ে, আছে না নাই?
এটা প্রকৃত অর্থে কোরআন সুন্নাহর দেওয়া পদ্ধতি নয়।
কোরআন বলছে সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো উনত্রিশ নম্বর আয়াতে যে স্বামীর দেয়া উপহারগুলো ফেরত নেওয়া উচিত না, সেগুলো স্ত্রীকে দিয়ে দেওয়াই ভালো।
কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার অর্থ হলো সে কখনো স্ত্রীকে চায় না, এটা সে কনফার্ম করেছে। তোমার প্রশ্নটা ভুল।
চুক্তির সাথে যদি বিবাহ করে, হ্যাঁ, যে আমি এই মহিলাকে বিবাহ করি, অথবা নিয়তে লুকিয়ে রাখে যে আমি এই মহিলাকে বিবাহ করে এক রাত দুই রাত রেখে এই বেচারার জন্য কি করে দেবো, হালাল করে দেব।
ইসলাম তালাকের বিধান কিভাবে দিয়েছে? একবারে এক বৈঠকে আপনি তিন তালাক দিয়ে দিবেন আর বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, অসম্ভব।
কেউ তার বউকে তিন তালাক দিল, তখন তখন আগের স্বামী তাকে ফিরিয়ে নেওয়ার জন্য যে স্বামী তালাক দিয়েছে সে এক রাতের জন্য আরেকজনের কাছে দিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ।
না, হিল্লা বিবাহ কোরআন ও সুন্নাহ মতে এটা জায়েজ নেই।
অনেকেই বলে যে তিন তালাক দিলে নাকি এক তালাক পতিত হয়, কোরআন হাদিস থেকে জানালো পতিত।
কোন এক মৌলবী নাকি বলছে যে একবার তালাক দিলে আর বিয়ের সুযোগ নাই, সে ভুল বলছে।
হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে, হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন।
হিল্লা বিবাহ কি ইসলামে সরাসরি মতে এটা ঠিক? হিল্লা বিবাহ হারাম, মানে বউকে রাগ করে তিন তালাক দিয়েছে, দিয়ে এক রাতের জন্য বউয়ের আর এক সাথে বিবাহ দিয়েছে, এইটা হারাম, এটা আল্লাহ রসুল অভিশাপ করেছে। হিল্লা বিবাহ হারাম, তিন তালাক এক তালাক, অতএব বউ নব্বই দিনের মধ্যে ফেরত নেন। এক হায়েজ মহিলার এক হায়েজ সমান এক মাস সমান, যদি প্রতিদিন এক কোটি করে তালাক দেয় তবে একটাই হবে। কতদিন সময় সীমাতে? এক হায়েজ এক ঋতু পর্যন্ত যতবার তালাক দিবে কয়টা হবে? একটাই। প্রতিদিন যদি এক কোটি বার করে বলে যে তোকে তালাক, তোকে তালাক, তোকে তালাক, তো এই পুরো এক মাসে কয়টা হবে? একটাই। আর একটা হওয়ার জন্য আর এক হায়েজ লাগবে। বোঝা যায়নি কথা? অতএব এক মাসে যত তালাক দিয়েছে সব সমান একটা। ফিরিয়ে নেবে কতদিনের মধ্যে? নব্বই দিনের মধ্যে। নব্বই দিন পার হয়ে গেলে কি করতে হবে? বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে।
হিল্লা বিবাহ জায়েজ আছে কিনা? হিল্লা বিবাহ হারাম। লাআনাল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল্লাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হিল্লা বিয়ে যারা করে যার জন্য করে ওর প্রতি আল্লাহর গজব নাযিল হয়, এটা জায়েজ নাই। তিন তালাক যদি দিয়ে দেন ওর সাথে আর ঘর করার চিন্তা করবেন না, তার সাথে আর ঘর করার চিন্তা করবেন না, অন্য বিকল্প চিন্তা করবেন। হিল্লা করে এই কন্ট্রাক্টে বিয়ে করা এটা অত্যন্ত নিকৃষ্ট জঘন্য একটা হারাম গুনার কাজ।
এজন্য খবরদার, আল হিলাতু বিল হারামি হারাম। হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে? আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে, হিলা বিয়ে, আছে না নাই? হিল্লা বিয়ে কালিয়াতে মনে হয় নাই না?
এলাকাতে আছে ভয়ঙ্কর। আর তালাক আল বাইন আল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স, কোনো সম্পর্ক নাই, তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয়, ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকিহা যাওজান গায়রা, আরেক জায়গায় বিয়ে হবে, নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে, তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে। এটার অনেকে কৌশল করে, বিয়ের পর একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয়, সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুদিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করায়, এরকম আছে না নাই? লা'না রাসূলুল্লাহি আল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল্লাহ। সুনানে তিরমিজির বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা হিলা করে, যারা হিলা করায়, উভয়ের উপর আল্লাহর লানাত। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? এজন্য আমরা হারাম খাবো না, হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে।
হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, অর্থাৎ এই স্ত্রী প্রথম স্বামী থেকে তিন তালাকে বিচ্ছেদ হওয়ার পর যদি সে দ্বিতীয় স্বামীকে বিবাহ করে, যদি স্ত্রী যদি স্ত্রী তানকিহা যাওজান গায়রাহু, দ্বিতীয় স্বামীকে বিবাহ করবে কে? স্ত্রী। এরপরে দ্বিতীয় স্বামীর সঙ্গে যদি বিচ্ছেদ হয়, তবেই কেবলমাত্র প্রথম স্বামীর সঙ্গে তার বিবাহ বন্ধন বৈধ। অর্থাৎ দ্বিতীয় স্বামীর সঙ্গে যে বিবাহটা যদি হয়, এটাকে আল্লাহ পাক বলে দিচ্ছেন স্ত্রীর কাজ। অর্থাৎ নারী যদি স্বেচ্ছায় আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেখানে যদি কোনো কারণে সেপারেশন হয়, তবেই কেবল প্রথম স্বামীর জন্য এটা বৈধ বলে আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে। কিন্তু নাটক সাজায়, গ্রাম্য মাতব্বরের মাধ্যমে, সালিশি বসায়, ভুয়া ভণ্ডামের মাধ্যমে স্ত্রীকে আরেকজন পুরুষের সঙ্গে নাটকের মতো বিবাহের নাটক তৈরি করে তারপরে সেখান থেকে আবার বিচ্ছিন্ন করে প্রথম স্বামীর জন্য যে বৈধ করবার পদ্ধতি, এটা প্রকৃত অর্থে কোরআন সুন্নাহর দেওয়া পদ্ধতি নয়। ইসলাম এটাকে পছন্দ করে না, ইসলাম এটাকে পছন্দ করে না, বরং ইসলাম পছন্দ করে তিন তালাক দিয়ে দিয়েছো, এবার তুমি রাস্তা মাপো। তিন তালাক দিয়ে দিয়েছো, এবার তুমি রাস্তা মাপো। এক তালাক পর্যন্ত তোমার সুযোগ ছিল, দুই তালাক দেওয়ার পরেও সুযোগ ছিল, তিন তালাকের যখন বিধান কার্যকর তুমি করে ফেললা, এবার তুমি রাস্তা ভিন্নটা মাপো। এরপর আল্লাহ অপশন দিয়েছেন, সুযোগ দিয়েছেন, যদি এই নারী নিজের ইচ্ছায় আরেক পুরুষকে বিবাহ করে, সেখান থেকেও যদি তার সম্পর্ক চ্যুত হয়ে যায়, তবেই কেবল আবার প্রথম স্বামীর জন্য সম্মতিক্রমে স্ত্রীর দ্বিতীয় বিবাহ বন্ধন বৈধ আছে।
কোরআন বলছে সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো উনত্রিশ নম্বর আয়াতে যে স্বামীর দেয়া উপহারগুলো ফেরত নেওয়া উচিত না, সেগুলো স্ত্রীকে দিয়ে দেওয়াই ভালো। আর যদি আলাদা হয়, ধরেন দুই বছর পরে স্বামীর মনে হলো যে আমি ভুল করেছি, তাহলে আবার একই মহিলাকে বিয়ে করতে পারে। পবিত্র কোরআন বলছে সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো বত্রিশ নম্বর আয়াতে, মহিলারা তাদের প্রাক্তন স্বামীকে বিয়ে করতে চাইলে বাধা দিও না। তার মানে মানুষের মধ্যে ভুল ধারণা আছে, যাকে ডিভোর্স দেওয়া হয় তাকে আর বিয়ে করা যায় না। তারা বলে যে এখানে করতে হবে হালালা। হালালা কি জানেন? হালালা মানে স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেওয়া হবে, এতে করে সে বৈধ হবে। ইসলাম ধর্মে এটার কোনো অনুমতি নেই। ইসলামিক নীতি অনুযায়ী কোরআন পড়লে দেখবেন প্রথমবার ডিভোর্স দেওয়ার পরেও স্বামী এবং স্ত্রী আবার বিয়ে করতে পারে ইদ্দার সময়ের পরে, তবে তারা নতুন নিকাহনামা নতুন মোহর অনুযায়ী বিয়ে করবে। এভাবে বিয়ে করার পরে আবারও যদি সমস্যা হয়, আবারও সে একই পদ্ধতি, স্বামী স্ত্রী প্রথমে আলোচনা করবে, তারপর সালিশ ডাকবে, ডিভোর্স দিতে হলে দুজন সাক্ষী লাগবে, তারপর আলাদা হয়ে যাবে। যদি দুই বছর পরে তারা মীমাংসা করতে চায় তাহলে আবার বিয়ে করতে পারে, তবে নতুন নিকাহনামা নতুন মোহর। আবার সমস্যা হলে আবার আলাদা হতে পারে, তবে এটাই হলো একেবারে শেষ সুযোগ। পবিত্র কোরআনের সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো উনত্রিশ নম্বর আয়াত বলছে, এই তালাকের অনুমতি আছে দুইবার, তৃতীয়বারের পর আর হবে না। প্রথম দুইবার ডিভোর্সের পরে আবার বিয়ে দিতে পারেন, তবে তৃতীয়বার ডিভোর্স দিলে আর বিয়ে করা যাবে না, যদি না স্ত্রী আরেকজনকে বিয়ে করে সেটাকে আইন সিদ্ধ করে। এখানে মানুষজন নিয়ে এসেছে এই হালালা। যদি আমি রাগের মাথায় বলে ফেলি তালাক তালাক তালাক, তারপর অনুতাপ করি, তখন স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেওয়া হবে। এর একদিন পরে তারা ডিভোর্স দেবে, আরেকজনকে বিয়ে করে আইন সিদ্ধ করবে, একদিন পরে ডিভোর্স দিয়ে আগের স্বামীকে বিয়ে করবে। এটা পুরোপুরি হারাম, এটা একেবারে হারাম, ইসলামে এটা নিষিদ্ধ।
কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার অর্থ হলো সে কখনো স্ত্রীকে চায় না, এটা সে কনফার্ম করেছে। তোমার প্রশ্নটা ভুল। তিন তালাক দেওয়ার পরে স্বামী ফিরিয়ে চায়, এই চিন্তাটা সমাজে আছে, এটা সম্পূর্ণ। তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওকে চায় না। আমরা সমাজে একটা বিভ্রান্তিকর ধারণা তৈরি করেছি যে তালাক তিন দিয়ে শুরু হয়, তালাক দিয়ে এক দিয়ে শুরু হয়, এটা বাংলাদেশ মুসলমান জানে না। আর এই না জানার জন্য শুধু মুসলমানরা দায়ী নয়, দিনের দায়ীরাও দায়ী, কারণ আমরা তাদেরকে এটা বুঝতে দেইনি। প্রথম বিষয় হলো, কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে ফিরে চায়, এটা মিথ্যা কথা। তিন তালাক দেওয়ার অর্থ সে আর তাকে চায় না। এই জন্য ইসলামে তিন তালাক দেওয়ার পরে তাকে ফিরে চাওয়ার কোনো সুযোগ দেওয়া হয়নি। দ্বিতীয় কথা হলো, তিন তালাক দেওয়ার পরে ফিরিয়ে আনার সুযোগ কেন দেওয়া হয়নি, যেটাকে আমরা কোনো হিলাপ বানিয়েছি। বিষয়টা হলো, এটা একটা নারীর অধিকার রক্ষার জন্য রক্ষা কবচ। মেয়েরা সাধারণত ইমোশনালি দুর্বল হয়। একটা স্বামী বারবার মারে, আবার যখন কান্নাকাটা করে আবার চলে যায়। মেয়েদের মন, মেয়েদের আবেগ বেশি, এটা ডাক্তার যারাই জানে যে মেয়েরা ইমোশনাল হয়, নারী প্রকৃতি, এটা ইমোশন বেশি থাকে, সেন্সিটিভিটি বেশি থাকে। খুব কষ্ট দিয়েছে, আর কখনো যাব না, মেয়ে মারধর করেছে, আবার সেখান থেকে আবার চলে যায়। একটা স্বামী যে স্বামী স্ত্রীকে তালাক দেয় সে খারাপ স্বামী, যে দুইবার দেয় আরও খারাপ স্বামী, যে তিনবার তালাক দেয় সে সবচেয়ে খারাপ স্বামী। এই স্বামীকে যদি আবার চান্স দেওয়া হয়, তুমি আবার চাইলে স্ত্রীকে ফিরিয়ে আনতে পারো, ও আবার এসে বলবে হ্যাঁ অন্যায় করেছে, তুমি আবার চলো, ও আজীবন শুধু তালাক দেবেন নিয়ে যাবে। তা ওই মেয়েটার জীবনটা কোনো স্থিতি দেবে না। আল্লাহ তাআলা বললেন যে স্বামী তিনবার তালাক দিয়েছে স্ত্রীকে, ওটা একটা বদমাইশ স্বামী, ওর জন্য সকল সুযোগ কেটে দাও, ওই মেয়ে স্ত্রীকে অ্যাপ্রোচ করার আর সুযোগ নেই, তুমি তোমার জন্য এটা চিরতরে হারাম, আর কোনো পথই নেই। ওই মেয়েটাকে ফুল সুযোগ দাও, সেজন্য অন্য একটা সংসার করতে পারে। আর এই সুযোগ দেওয়ার জন্য এই ব্যবস্থা।
এখন সে অন্য জায়গায় বিবাহ করেছে, যে কোনো কারণে দশ বছর পাঁচ বছর বিবাহ সংসার করেছে, কোনো কারণে বিবাহ টিকেনি, তখন ওই স্ত্রী কিন্তু আবার আগের স্বামী পরের স্বামীর ভিতরে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছে। সে বুঝতে পারছে যে ওই স্বামী যে তালাক দিয়েছিল তার পজিটিভ নেগেটিভ কি। এই পর্যায়ে সে চাইলে আবার আগের স্বামীর কথা বিবেচনা করতে পারবে। স্বামী স্ত্রীকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার পরে আল্লাহ না করুক সেকেন্ড কোনো অ্যাক্সিডেন্ট হলে এই সুযোগটা দেওয়া হয়েছে। আমরা এই নারীকে যে অধিকার দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো, এই বদমাইশ দুষ্টু সন্ত্রাসী স্বামীকে যে দরজা বন্ধ করে দেওয়া হলো, দুর্ভাগ্যবশত এই স্বামীর জন্য দরজা খুলতে যেয়ে এই নারীটাকে অপমানিত করেছে। হিলা নামক একটা প্রতারণামূলক বিয়ে আমরা সমাজে তৈরি করেছি, যেখানে রাসূলুল্লাহ বলছেন লাআন আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালাহু, যে ব্যক্তি হিলাদ নিয়েতে বিয়ে করে আর যার জন্য করে দুজনই মালাউন। এই জন্য তোমরা যেটা বলছো যে ফিরিয়ে চাইলে তার জন্য ব্যবস্থা, না, ফিরে চাওয়ারই কোনো সুযোগ নেই। তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে না। আমাদের সমাজের মানুষের ধারণা যে তালাক যত দাও হুজুরা ফিরিয়ে দিতে পারে। এটা যুগ যুগ ধরে আলেমদের ভুল সিদ্ধান্তের কারণে এই ধারণাটা মানুষের ভিতর জন্মেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জায়গায় যাওয়ার তৌফিক দেন।
চুক্তির সাথে যদি বিবাহ করে, হ্যাঁ, যে আমি এই মহিলাকে বিবাহ করি, অথবা নিয়তে লুকিয়ে রাখে যে আমি এই মহিলাকে বিবাহ করে এক রাত দুই রাত রেখে এই বেচারার জন্য কি করে দেবো, হালাল করে দেব, এটা হচ্ছে লানতের কাজ, কাবিরা গোনা। আর এই বিবাহ হয় না, সুতরাং এই বাতিল বিবাহ দিয়ে আগের স্বামীর জন্য হালাল হয় না, ঠিক না? জানলাম না? জি হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে এমন কোন রাস্তা আছে কি না যে তিন তালাক হয়ে গেছে, তিন তালাকের পরে তারপরে আমি এই স্ত্রীকে ফিরাতে চাই, কেমন করে ফিরাবো, বা আমি এই স্ত্রীকে কোনোদিন গ্রহণ করতে পারবো কি পারবো না, কোন রাস্তা আছে কি না? অন্যান্য লোকে যেমন প্রস্তাব দেওয়ার অধিকার রয়েছে, ওই রকম সমান অধিকার, এর এবার কোন সামান্যতম বেশি অধিকার নেই যে যেহেতু এ আমার আগের স্ত্রী ছিল সেজন্য আমি এই ক্ষেত্রে বেশি হক রাখি, তোমরা কেউ পাইগাম দিও না, এরকম কোনো অধিকার নেই। কথা বুঝতে পেরেছেন কিনা? একটা মাল সামান বিক্রির বিক্রির উদাহরণ দিতে পারেন এই ক্ষেত্রে। একটা মাল সামান আপনি বিক্রি করে দিয়েছেন ওই ভাইয়ের কাছে, ঠিক আছে, বিক্রি করে দেন, বিক্রি করে দেওয়ার পরে আবার বেচারা রাখতে পারেনি, গাড়ি ধরেন একটা গাড়ি, ও আবার মার্কেটে বিক্রি করতে এসছে। আপনার বেশি অধিকার আছে যে এটা যেহেতু আমারই গাড়ি ছিল না, আমি কিনবো, কাউকে বিক্রি করতে পারবে না, নাকি? কোন অধিকার আছে? সমান বলতে পারছে তুমি বিক্রি করে ফেলেছো, আমি এখন বিক্রি করছি, যার কাছে বেশি পাবো তাকে দেবো, তোমাকে কেন দেবো? বলতে পারে না? পারে না? না বলবেন নিমক হারাম, আমার গাড়ি তোমার কাছে বিক্রি করেছি, বলা যাবে না? কোনো একেবারে ওই রকম বিষয়টি, একেবারে ওই রকম। মহিলা বলে নিমক হারাম, তুই আমার ঘরে এতদিন থেকে এসেছিস আর এখন আবার অন্য স্বামীর কাছে যাচ্ছিস, না আমাকে বিয়ে করতে হবে, চলবে না এটা। যার পছন্দ, যাকে পছন্দ, ওই মহিলার যাকে পছন্দ হবে, তারপর মহিলার যে অলি রয়েছে যাকে চয়েস করবে ওর সাথে বিয়ে দিতে পারে। জি, এই রাস্তা রয়েছে, এই রাস্তার দলিল তাহলে তিন তালাক প্রাপ্তা স্ত্রীকে ফিরানো যেতে পারে, শরীয়তি রাস্তা রয়েছে, হালালা নাই, চুক্তি করে নাই, কিন্তু রাস্তাটা বুঝতে পারলেন যে এর থেকে তালাক হওয়ার পরে কোথাও স্বেচ্ছায় বিবাহ হইল, যে বিয়ে করলো সে সংসার করার উদ্দেশ্যে করলো, কিন্তু সংসার তার চললো না, তালাক জানতে পেরেছে যে আমার যে আগের স্ত্রী ছিল ওকে যে স্বামী এখন বিয়ে করেছিল ও তালাক দিয়ে দিয়েছে, এখন পাইগাম দিতে পারে। পাইগাম দেওয়ার পরে যদি ওই মহিলা রাজি থাকে, মহিলার বাবা ওলি রাজি থাকে, তাহলে আবার আগের স্বামীর ঘরে ফিরে আসতে পারে। কোন চুক্তি মাঝখানে নেই, কোন চুক্তি মাঝখানে নেই। এইরকম হলে জায়েজ। এই জায়েজের দলিল কি? কোরআনের সূরা বাকারাতে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম মিম বাদে না মিম বাদো, হ্যাঁ হ্যাঁ হাত্তা তানকিহা যাওজান। আল্লাহ পাক বলছেন, প্রথম বলেছেন আত-তালাকু মাররাতান, প্রথম তালাক দিয়ে ফিরাবার সুযোগ সুবিধা আছে দুইবার, দুইবার তালাক একটা একটা করে দাও, তাহলে এই দুইবার পর্যন্ত ফিরাতে পারবে। এগুলো বলার পরে আল্লাহ পাক খোলার কথা বলে তারপরে বলছেন ফাইন তাল্লাকাহা, তৃতীয় তালাক যদি দিয়ে দেয়, তিন নম্বর তালাকটাও দিয়ে দিলেন, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এরপরে আর ওই স্বামীর জন্য আর হালাল থাকছে না মহিলা, আর হালাল না, হাত্তা অতদিন পর্যন্ত তান কেহা যাওজান গায়র, যতদিন পর্যন্ত অন্য স্বামীর সাথে বিবাহ না হবে, আর বিবাহ হবে যে উদ্দেশ্যে বিবাহ শরীয়ত হয় ওই উদ্দেশ্যে বিবাহ হবে না ওর সাথে সংসার করার জন্য, আর তারপরে ওর সাথে হয়তো চললো না, তালাক হয়ে গেল, তালাক হওয়ার পরে ইদ্যত পার করবে, হ্যাঁ তিন মাসিক ইদ্যত পার করার পরে অন্যরা পায়গাম দিতে পারে, তেমনি এই স্বামীও আগের যে স্বামী ছিল যার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তালাকে মগাল্লাজা তিন তালাকে, সেও পয়গাম দিতে পারে। এই রাস্তা কোরআনে কারিমে আল্লাহ রেখেছেন, কিন্তু এখানে চুক্তি বা হালাল আমার জন্য হালাল করে দিও এসব কিছু নেই।
ইসলাম তালাকের বিধান কিভাবে দিয়েছে? একবারে এক বৈঠকে আপনি তিন তালাক দিয়ে দিবেন আর বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, অসম্ভব। পরিবার এত খেলতামাশার বস্তু নয় যে আপনি এক বৈঠকে রাগের মাথায় তালাক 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 বলে দিলেন আর পরিবার বিচ্ছিন্ন হয়ে গেল, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। পরিবার ইসলামে এত খেলতামাশার বস্তু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, তুমি যদি তোমার স্ত্রীকে ছাড়তেই চাও তাহলে কমসে কম তিন মাস সময় নাও, তিন মাস চিন্তা করো। এক মাস চিন্তা করে একবার তালাক দাও, পরের মাসে চিন্তা করে আর একবার তালাক দাও, তারপরের মাসে চিন্তা করে আর একবার তালাক দাও, তিন মাস সময় নাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাক দিতে নিষেধ করছেন, বলছে তুমি যদি তার ব্যবহারের উপর ধৈর্য ধারণ করো তাহলে তোমরা জানো না কিসের মধ্যে কল্যাণ আছে, হতে পারে তার মধ্যেই কল্যাণ আছে, তবুও তুমি তার উপর ধৈর্য ধারণ করো। কেন? তালাকে পরিবার নষ্ট হয়ে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়।
তিন মাস চিন্তা ভাবনা করার পর যখন আপনি তাকে তালাক দিবেন, তখন তালাক দেওয়ার পরই আবার ভাববেন তাকে বিবাহ করবেন, তা হবে না। আবার স্বাভাবিক নিয়মে ওই মেয়ের যখন আর এক স্বামীর সাথে বিবাহ হবে এবং স্বাভাবিকভাবে সংসার করতে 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 কোনোদিন কোনো কারণে ওই স্বামীও ভাবলো ওই মেয়েকে তালাক দিতে হবে এবং একইভাবে তিন মাস চিন্তা ভাবনা করে তালাক দিল, তারপরে আপনি তার সাথে আবার পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তার আগে হিল্লা বিবাহের মাধ্যমে আর যে কোনো মাধ্যমে পরিবার প্রথাকে খেলতামাশা বানানোর অনুমতি ইসলাম দেয়নি।
কেউ তার বউকে তিন তালাক দিল, তখন তখন আগের স্বামী তাকে ফিরিয়ে নেওয়ার জন্য যে স্বামী তালাক দিয়েছে সে এক রাতের জন্য আরেকজনের কাছে বিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ, এই জাতীয় কোনো সিস্টেম ইসলামে নেই। ইসলাম একটি সুন্দর ধর্ম, মানবিক ধর্ম। ইসলাম হচ্ছে ভদ্রোচিত মানুষের জন্য জন্য ইসলামের মতো এত সুন্দর ধর্ম তো আর দ্বিতীয়টি নেই। সুতরাং এই জাতীয় কাজগুলো ইসলামের সৌন্দর্যকে ব্যাহত করা হয়, এটা সিস্টেম ইসলামের। আল্লাহ তাআলা বলেছেন হাত্তা তানকিহা যাওজান গায়রা, যদি কেউ তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, চূড়ান্ত তালাক দিয়ে দেয়, স্ত্রীকে সে আর বিয়ে করতে পারবে না ততক্ষণ যতক্ষণ না স্ত্রীকে অন্য স্বামী বউ হিসাবে গ্রহণ করে। যদি সে তালাক দেয় তাহলে আবার তার ইদ্দত পালনের পরে আগের স্বামী চাইলে বিয়ে করতে পারবে। এ কথাটা তো এই না যে আপনি এক রাতের জন্য কারো কাছে বিয়ে দিলেন, এ জাতীয় কোনো সিস্টেম ইসলামে নেই। বরং আল্লাহর হাবিব লানত করেছেন এই জাতীয় কাজ যারা করে। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লিলা লাহু। আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি হালাল করলো, যেটাকে হিলা বলা হয়, হালালা বলা হয়, যে ব্যক্তি এখানে হালালা করলো, যে ব্যক্তির জন্য করলো, দুইজনকে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর লানত তাদের উপরে, তিনি লানতের বদদোয়া দিয়েছেন। সুতরাং এই জাতীয় কাজ করা যাবে না।
না, হিল্লা বিবাহ কোরআন সুন্নাহ মতে এটা জায়েজ নেই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাআন আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহ, যেই পুরুষ হিল্লা বিয়েটা করলো আরেকজনের স্ত্রীকে এবং যে স্বামীর উদ্দেশ্য করা হলো, দুইজনের উপরে আল্লাহ লানত। হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই বিষয়ে বলেছেন যে আমার কাছে কোনো হিল্লে বিয়েকারীকে নিয়ে আসা হলে আমি তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করব।
কোন এক মৌলবী নাকি বলছে যে একবার তালাক দিলে আর বিয়ের সুযোগ নাই। সে ভুল বলছে, সে ভুল বলছে। তালাকের মাসালা জটিল, এগুলো পড়াশোনা করে ফতুয়া দিতে হয়। এখন তো সহজ হয়ে গেছে, একশো প্রশ্ন দিতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় প্রকাশ্যে জনসম্মুখে সরাসরি প্রশ্নের উত্তর, এই ধারাটা আল্লাহ আমার মাধ্যমে শুরু করছে। এখন কিছু মৌলভী সাহেব শত শত প্রশ্ন উত্তর দিচ্ছে, উত্তর দেওয়া তো সহজ, পড়ালেখা লাগে না। হা না, হুম হাম, জায়েজ না জায়েজ। তো একরকম মিয়া দশ হাজার প্রশ্নের উত্তর দিলে সমস্যা আছে? কথা বলে না, দলিল নাই। প্রশ্ন আসলে উত্তর দিতেছে কি সহজ, জায়েজ না জায়েজ, হা না, হুম হাম।
হ্যাঁ, এখন আপনার প্রশ্ন আসছে যে তালাক দিয়ে দিছে, এখন কি করতে হবে? তালাক যদি আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিলেন তিন তালাক, আবার অনেকে বলে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, অবশ্যই হবে, তবে সুন্নত তরিকায় হবে না, বেদাত তরিকায় হবে। নিয়ম হচ্ছে তিন মাসে তিন তালাক, প্রতি ঋতুর পর একটা, পবিত্র হওয়ার পর একটা, তো তিন মাস কমসে কম লাগবে না? কিন্তু আপনি যদি দিয়ে দেন এটা কি হবে? তালাক হয়ে যাবে বেদাতি তরিকায়। এখন তিন তালাক দিয়ে দিচ্ছেন, এই স্ত্রী আপনার জন্য হারাম। যদি কোনো কারণে ইদ্দত পালনের পর তার অন্য কোনো পুরুষের সাথে বিয়ে হয় এবং ফিজিক্যাল রিলেশন হয়, কোনো কারণে জোর জবরদস্তি আপনি গিয়ে আনেন নাই, ওই স্বামী আবার ছেড়ে দিছে, তখন ইদ্দত পালনের পর আপনার সাবেক স্ত্রী আপনার সংসারে আসতে পারবে। বাংলাদেশে মৌলভী সাহেব কিছু টাকা খাইয়ে একটা হিলা বাইর করছে। কি বের করছে? এই তিন তালাক দিয়ে দিচ্ছেন আপনি, আপনারা বলবে কিছু টাকা পয়সা খরচ আছে। কই তার মানে? কই এটা আমি ঠিক করে দিতেছি। ইদ্দত পালনের পর একটা বুড়ার কাছে বিয়ে দেয়, বুড়া তিন চার দিন রেখে ছেড়ে দেয়, আবার ইদ্দতের পর লোকটা, এটা হচ্ছে হিলা, নিকৃষ্ট পর্যায়ের জায়েজ। নিকৃষ্ট পর্যায়ে, আমি আবার বলছি নিকৃষ্ট পর্যায়ের। এটা হলো কি, পিরিজে থুতু ফেলে আবার থুতু চাপলেন।
হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে, হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন। ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহর কথা বলা হচ্ছে, এই বিবাহের সাথে এই হুজুররা যেটা আকাম কুকাম করছে কয়দিন আগে, এইটার কোনো সম্পর্ক? হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে, হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন। কেউ যদি ইচ্ছায় অনিচ্ছায় স্বইচ্ছায় কিংবা কারো প্ররোচনায় পড়ে রাগান্বিত হয়ে কিংবা আনন্দের সাথে যে কোনো হালে স্ত্রীকে তালাক দেয়, তখন সে তালাক পতিত হবে। সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইদ্দত পালনের পরে সে স্বাভাবিক পর্যায়ে সামাজিক নিয়ম অনুযায়ী আরেকজন পুরুষের সাথে ইদ্দত পালনের পরে বিবাহ বন্ধন আবদ্ধ হবে। কোনো চুক্তি না, দুই ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদমাইশ। এগুলির ধরে জনসম্মুখে জুতা দিয়ে ফিরান যেত। এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাইতেছে। হিল্লা বিবাহ মানে কি, আপনি যদি তালাক দিয়ে দিছেন, তিন তালাক হয়ে গেছে, এখন আপনি আবার আবার আপনার স্ত্রীকে চাইতেছেন, হবে না। ইদ্দত পালনের পর আপনার স্ত্রী স্বাভাবিক নিয়মে সামাজিক সিস্টেমে আরেকজন পুরুষের সাথে সুনির্দিষ্ট নিয়মে বিবাহ বন্ধন আবদ্ধ হবে, কোন চুক্তিতে না, ওনার সাথে সংসার করার নিয়তে। আপনি কিন্তু মাঝখানে ঢসকায় গেলেন, ওই লোকে বিবাহ শাদী করে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করবে, এখন তার আপনার স্ত্রী না, এখন ওনার স্ত্রী। সংসার করতে থাকবে করতে থাকবে, এটা দুই বছর হইতে পারে, দশ বছর হইতে পারে, বিশ বছর হইতে পারে, একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত হইতে পারে। ওনার কোনো টাইম নাই। উনি আপনি যেমন আগে স্ত্রী হিসেবে সংসার করছেন, উনিও স্ত্রী হিসেবে সংসার করবে। বাই চান্স চার বছর সংসার করার পরে আবার তাদের মধ্যে ঝগড়া হয়ে তালাক হয়ে গেছে, ইচ্ছা করে না, কোনো চুক্তিতে না, স্বাভাবিক। আপনি যেমন সংসার করছেন উনিও সংসার করার পরে ঝগড়া হয়ে দুই চার বছর পরে আট দশ বছর পরে আবার তালাক হয়েছে। ইদ্দত পালনের পরে আপনি চাইলে আবার ওনাকে বিয়ে করতে পারবেন। এইটারে কয় হিল্লা বিয়া, বুঝছেন? বুঝছেন না? না তালাক দিবেন নি, বুঝা শুনে দিয়েন কিন্তু। এখন হুজুরা টাকা দিলে মাসালা ঘুরাই দেয়, কেয়ামতের আলামত।
অনেকেই বলে যে তিন তালাক দিলে নাকি এক তালাক পতিত হয়, কোরআন হাদিস থেকে জানালো প্রকৃত। আচ্ছা, মনে করেন আমি হুজুরে আমার উনি সম্পর্কে আমার দুলাভাই, ওনারে মারি, সমস্যা নেই, বুঝলেন নাই? মনে করেন একটা, দুইটা, তিনটা, কয়টা মারছি, ঠিক আছে না? এখন আলাদা আলাদা করে বললাম, এখন একসাথে এক দুই তিন কয়টা মারছি? এখন আমি বললাম না, আমি যেহেতু মারছি তিনটা একসাথে মারছি, সুতরাং একটা মারছি। দুলাভাই আমার মারবো কি মারবো না? যারা মারছো তিনটা, এখন আপনি বললেন এক তালাক, দুই তালাক, তিন তালাক, বলছেন কয় তালাক? একসাথে বললে এক তালাক কেন হবে? দেখেন কোরআনের সুস্পষ্ট বিধান, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফ আও তাসরিহুম বিইহসান। যে তালাক হলো দুইটা, দুই তালাক দেওয়ার পর তুমি চাইলে তোমার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারো, আর চাইলে তোমার স্ত্রীকে রাখতেও পারো, ছেড়ে দিতে পারো। কিন্তু দুই তালাক দেওয়ার পর ফাইন তালাকাহা, দুই তালাক দেওয়ার পর যদি আরেক তালাক দিয়ে দাও, ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রা, দুই তালাক দেওয়ার পর আরেক তালাক দিয়ে দিলে আর স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবে না, বরং তালাকে মুগাল্লাজা। এখন এই স্ত্রী ইদ্দত শেষ হওয়ার পর যদি অন্য কোথাও বিবাহিত হয়, এরপর ওই স্বামী যদি আবার কখনো তালাক দেয়, ওই স্বামী তালাক দেওয়ার পর যদি আবার ইদ্দত শেষ হয়, তখন প্রথম আবার প্রথম স্বামী বিয়ে করতে পারে। আমাদের সমাজে আরেকটা ঘৃণ্য ইয়ে আছে, হিল্লা বিয়া আছে না নাই? লাআনাল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লিলাহু, যারা এগুলো করে করবে সবার উপর আল্লাহ লানত। এজন্য হিল্লা বিয়া, ফাটা বিয়া যাই বলেন, এগুলা থেকে বেঁচে থাকতে হবে। দেখেন এক ব্যক্তি রাগের মাথায় তার স্ত্রীকে একশো তালাক দিছে, তালাক দিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইদান আসাইতি রাব্বাক ওয়াবানাত মিনকা ওয়াবানাত মিনকা ইমরাআতাক, যে তুমি তোমার আল্লাহর বিধানের অবাধ্যতা করেছো, যে তোমার স্ত্রীর উপর তালাক হয়েছে তিনটা আর বাকিদের সাতানব্বইটা তা আছে, ইস্তাখাস্তা আয়াতিল্লাহি লাহওয়ান ওয়া লাইবা, আল্লাহর বিধান নিয়ে তুমি মশকারি করেছো। ইবনে আব্বাসের ফতোয়া আছে, সব সাহাবায়ে কেরামের ঐক্যমত, চার মাযহাবের ইমাম মালিক, আহমদ, শাফি, আবু হানিফা, চার ইমামের মতে কেউ যদি তিন তালাক দেয় কয় তালাক হবে? এজন্য আহলে হাদিসের জঘন্য যতগুলো বিষয় আছে এতগুলো হইলো মানুষ তিন তালাক দিয়ে আহলে হাদিসের মাদ্রাসায় যায়, গিয়ে ইবনে তাইমিয়া, হ্যাঁ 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 নিকাহ এই ইবনে তাইমিয়ার ভ্রষ্টতাপূর্ণ ফতোয়া, বিন বাজের ভ্রষ্ট ফতোয়া, এই ফতোয়াগুলো অনুসরণ করে আপনি যদি আপনার স্ত্রীর সাথে সংসার করেন, মনে রাখবেন মৃত্যু পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় জিনার গুনাহ লিখবে, জিনার গুনাহ লিখবে। এজন্য আহলে হাদিসের এই সমস্ত ফালতু ফতোয়া থেকে বেঁচে থাকবেন সবাই।